বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম। ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম। ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই। তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চায়। একে।